স্নানঘাট রোডে। এই পুটিজুরী এবং স্নানঘাট রোডে একটি ব্রিজ আছে। এই যে ব্রিজটি এক নং স্নানঘাট ইউনিয়ন এবং দুই নং পুটিজুরী ইউনিয়নকে সংযুক্ত করেছে। এই সংযুক্ত পথে যে গুরুত্বপূর্ণ ব্রিজটি ছিল, বহুকাল যাবৎ এই প্রাচীন ব্রিজটি খুবই মজবুতভাবে নির্মাণ করা হয়েছিল। আজ আমরা লক্ষ্য করেছি এই স্নানঘাটে নির্মিত কাজী ফার্ম নামে যে কোম্পানি আছে, সেই কোম্পানি কর্তৃক এই ব্রিজটি ভেঙে দেওয়া হয়েছে এবং সাময়িকভাবে বিকল্প রাস্তা একটি ছোট সরু রাস্তা করে দেওয়া হয়েছে। অনেকেই কিন্তু জনভোগান্তিতে পড়ছেন। আমরা লক্ষ্য করেছি অনেক মহিলা সহ এখানে পারাপার হতে একটি অসুবিধা হচ্ছে। এমনকি মানুষের যে দুইটি ইউনিয়নের চলাচলের যে রাস্তা ছিল, অনেকে চাল নিয়ে এসেছেন। একটু ক্যামেরাটা এদিকে দেখান। এই যে এই যে এরা কিন্তু এই যে দুজন মানুষ, এরা কিন্তু চাল নিয়ে এসেছিলেন, কিন্তু ভাগ্যের ভাগ্যের কি নির্মম পরিহাস, এই টমটমটি এই রাস্তা যেহেতু বন্ধ করা হয়েছে, এই জন্য বিকল্প যে রাস্তাটি দেওয়া হয়েছে সেই রাস্তা দিয়ে টমটম নিয়ে এসেছিলেন। কিন্তু এই টমটমটি এই পারাপারের রাস্তাটি দিয়ে আসা আদৌ সম্ভব নয়, ফলে তারা মাথায় বোঝাই করে এই চাল এখানে আনতে হয়েছে। লক্ষ্য করেছি স্কুল কলেজের ছাত্র ছাত্রীরাও কিন্তু হেঁটে পারাপার হচ্ছেন এই ব্রিজটি। আমরা একটু দেখাই যদি, এই যে সিএনজিটা একটু দেখাও ক্যামেরা দিয়ে। এই যে সিএনজি যাচ্ছে, এই সিএনজিতে কোনো আহ কোনো প্যাসেঞ্জার কিন্তু নেই। তার মানে সকল প্যাসেঞ্জারকে নামিয়ে শুধুমাত্র এই সিএনজিটি যাতায়াত করছে। যাতায়াত করাটাও টাফ ব্যাপার। তারা তারা আশঙ্কা বোধ করছেন যে খালি গাড়িও যদি আমরা এই রাস্তা দিয়ে নিয়ে যাই তাহলে কখনো পড়ে যাওয়ার আশঙ্কা আছে। আপনার রিক্সায় কিন্তু ইতিপূর্বে দুজন প্যাসেঞ্জার ছিল, কিন্তু এই যে বিকল্প রাস্তাটা করা হয়েছে, এই বিকল্প রাস্তা পারাপারের সময় আপনি কিন্তু তাদেরকে নামিয়ে দিয়েছেন। এটা কেন করলেন আমি জানতে চাই।
রাস্তা খারাপ, ট্রেন লইয়া যাওয়া হইতো না, লইয়া গেলে সমস্যা আছে, ফুল ভাঙ্গি যাব।
আজকেই কিন্তু এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে, আর আজকেই ড্রাইভাররা এই আশঙ্কা করছেন যে প্যাসেঞ্জার সহ গাড়ি নিয়ে গেলে তাদের ভেঙে পড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। গাড়ির ড্রাইভার যারা আছেন তাদের দাবি হচ্ছে যে এই ব্রিজ বিকল্প রাস্তাটি যেন আরো মজবুত করে দেওয়া হয়। বিকল্প যে রাস্তাটা করা হয়েছে এটার ব্যাপারে আপনি কি বলতে চান?
ভাই যে ব্রিজটা দেওয়া হয়েছে ভাই, এই ব্রিজটা মানে খুব রিস্ক, মানে খালি খালি গাড়ি যাইতে মনে হয় মানে মানে রিক্স রিক্সা যাইতেছি আমরা, পড়ে যাওয়ার আশঙ্কা বেশি।
পড়ে যাওয়ার আশঙ্কা। তাহলে আপনি আসলে কি চান?
আমরা চাই মনে হয় এই ব্রিজটা উঠায় যদি দুই সাইডে মাটি দেয়, যদি মনে হয় যে ফ্রিজ ফালায় লোহার প্লেট দেওয়া হয়, তার মানে আমরা যাত্রী নিয়ে যাইতে আমরা আমাদের সুবিধা হবে।
লোয়ার প্লেট উনি বলেছেন যে যে কাঠের বৃষ্টি বর্তমানে দেওয়া হয়েছে এটা আসলে মানুষের চলাচলের জন্য ঠিক আছে, কিন্তু গাড়ি নিয়ে চলাচল করা আদৌ সম্ভব নয়। ফলে তারা কিন্তু বর্তমানে আজকে প্যাসেঞ্জারকে নামিয়ে আবার ওই পাশে নিয়ে তারা আবারও প্যাসেঞ্জার গাড়িতে তুলছেন। তাদের দাবি হচ্ছে যে লোহার প্লেট ফেলে যেন তাদের যাতায়াত সুবিধা করে দেওয়া হয়। এতক্ষণ সাথে ছিলাম আমি কাউসার মাহাদি, সংবাদ বিজয় বাংলা, হবিগঞ্জ।